সে আমাদেরকে রক্ষা করতে পারবে। সন্টু মাস্টার যেমনি ভাবে মহেশপুর এবং কোটচাঁদপুরকে সাজিয়ে রেখে গেছে, আর কেউ এই পনেরো ষোলো সতেরো বছর কিছুই কেউ করতে পারেনি। অবশ্যই আমরা তার যোগ্য উদ্দেশ্য পাইছি, আমরা ব্যাপকভাবে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে মাদারকে সংযুক্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোটচাঁদপুর উপজেলার পাঁচ নম্বর এলাঙ্গী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড ফাজিলপুর গ্রাম। এই গ্রামে এই গ্রাম একটি জনবসতিপূর্ণ গ্রাম। এই গ্রাম থেকে আমরা যে নির্বাচন হচ্ছে সামনে, সেই নির্বাচনে ইনশাল্লাহ বিপুল পরিমাণ ধানের প্রতীক নির্বাচিত করে জয়যুক্ত করব, এই প্রত্যাশা নিয়ে আমরা অগ্রসর হব। আমরা নির্বাচনী প্রচারণায় নেমে গেছি এর আগে থেকে, আরো আজ থেকে আরো জোরদার দিয়ে নামবো এবং প্রত্যেকের বাড়ি বাড়ি যাবো, যে মা বোনদেরকে, ভাইদেরকে, সবাইকে নির্বাচনী সম্পর্কে অবগত করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পাঁচ নম্বর এলাঙ্গী ইউনিয়নের সাবেক সভাপতি আলী আহমদ, সাবেক সভাপতি আলী আহমদ।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা। আপনারা জানেন কি কারণে এখানে উপস্থিত হয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আমরা ধানের শীষ প্রতীককে বিজয় করব, সেই লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার গ্রামবাসী সহ আরো অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আমার গ্রামবাসীর কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমরা সবাই এই ফাজিলপুর সেন্টারে বিএনপি মানে ধানের শীষের প্রতীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে এখানে সর্বোচ্চ ভোট আমরা অর্জন করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের আজকে যে ধানের শীষের প্রতীক যে প্রার্থী মরহুম শহীদুল মাস্টারের ছেলে, আপনারা কিন্তু তাকে কি বলবো, আপনারা ব্যাপকভাবে চিনতেন, জানতেন। তার কারণ তিনি প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে উনি যে ভোট চেয়েছেন। আমাদের ইয়াং মানুষ, ওই যে আমি আগে একটা কথা বলেছি, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় চাই, আর আমার নেতা তারেক রহমান বলেছে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এটা আমাদের নেতা বলেছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জিয়া পরিষদের আহ্বায়ক, থানা জিয়া পরিষদের আহ্বায়ক ইসমাইল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজিলপুর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোনো বক্তব্য দেবো না, আমরা বক্তব্য শুনবো। প্রধান অতিথি আজকে আমরা পাইছি, আজ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা রনি ভাইকে কিন্তু প্রোগ্রামে পাই নাই। আজকে যেহেতু আমরা পেয়েছি তার মুখ থেকে আমরা শুনতে পাই। এখানে মা বোনেরা আছে, তাদের জন্য আমাদের দল সামনে কি বরাদ্দ রেখেছে, সাধারণ লোকজনের জন্য কি বরাদ্দ রেখেছে, সাধারণ কৃষকদের জন্য কি বরাদ্দ রেখেছে, আমরা তার মুখ থেকে শুনতে পাই। আমরা যে সামনে নির্বাচনের জন্য মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, কি বলে আমরা ভোট দেবো? একটা দল আছে, তারা কিন্তু অলরেডি জান্নাতের টিকিট বিক্রি শুরু করেছে, আমাদের হাতে তো সেটা নেই। আমরা কি বলে মানুষের কাছে দুয়ারে দুয়ারে ভোট চাবো, সামনে নির্বাচনে কিভাবে আমরা জয়যুক্ত করবো এবং মানুষের আমাদের ধানের শীষে ভোটে আকৃষ্ট করবো, সেই সেই কথা আমরা প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। আপনি আমাদের সেই সামনে দিন আপনি সংসদ নির্বাচিত হওয়ার পরে তাদের জন্য কি রেখেছেন আপনি আমাদেরকে জানাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বিশেষ করে আমাদের মা বোনরা এখানে উপস্থিত আছে, মা বোনদের পক্ষ থেকে কালুখালী মধুপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা সালমা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্যের আলোচনা রাখছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটচাঁদপুর থানাধীন পাঁচ নম্বর এলাঙ্গী ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ড ফাজিলপুর ভোট কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে আজকের অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সকল উপস্থিতির প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আজ আমরা এখানে সমবেত হয়েছি মূলত ধানের শীষ প্রতীককে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিজয়ী করবো সেই উপলক্ষে, অন্য কোনো উদ্দেশ্য নাই। এখন আমাদের সকলের দলমত নির্বিশেষে আমরা সমবেত হয়েছি, পুরুষ, মহিলা, তরুণ, বৃদ্ধ, সবাই বলিষ্ঠ কণ্ঠস্বর একই হবে, আমরা ধানের শীষ প্রতীককে বিজয়ী করব। মা বোনদের প্রতি আমার অনুরোধ রইল, মত আমাদের অনেক রকম থাকতে পারে, আমাদের কারো কারো মনে এরকম ধারণা এসেছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলেই হয়তো আমরা বেহেশতে চলে যাব। তবে আমরা আমি একথা বলবো না যে আপনাকে অবশ্যই ধানের শীষে ভোট দিতে হবে, তবে আপনি আপনার কর্ম সম্পর্কে একটু অবগত হবেন যে আমার কর্মটা আসলে কি, এই চিন্তা মাথায় রেখে ভোট কেন্দ্রে এসে ভোট দেবেন। আর যে প্রার্থী আমাদের নির্বাচিত হবেন বিএনপির পক্ষ থেকে, তার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার পিতার অসমাপ্ত কাজ যাতে সমাপ্ত হয় সেই লক্ষ্যে আপনি কাজ করে যাবেন। এবং আমি ব্যক্তিগতভাবে আপনি ধানের শীষ প্রতীক নিয়ে জয়ী হন এই দোয়া করছি, এবং আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, এই ফাজিলপুরের পক্ষ থেকে আমি আগাম একটা কথা আপনার বলছি, আমাদের এই ফাজিলপুরের উত্তর পাড়ার হালদারপাড়ার নিচে একটা সাঁকো আছে। আমাদের এই গ্রামের অধিকাংশ ছেলেমেয়েরা রামনগর কলেজ এবং হাই স্কুল, গান্না কলেজ এবং হাই স্কুলে লেখাপড়া করে, তাদের যাতায়াতের খুবই সমস্যা। শুধু তাই না, গ্রামবাসীরা সে সাথে খুব সমস্যা। আপনি যদি নির্বাচিত হন ওই সাঁকোটা ভেঙে একটা ব্রিজ করে দেবেন, এটা আমার আপনার কাছে চাওয়া। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ আমরা বক্তব্য শুনলাম। এইটা আমরা আমাদের মনের ভিতরে রেখে অবশ্যই আমরা ধানের শীষকে আর বক্তব্য রাখা চলে না। এ পর্যায়ে পাঁচ নম্বর এলাঙ্গী ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক শামসুকে আব্দুল সালামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, কোটচাঁদপুর মহেশপুরের কৃতি সন্তান মেহেদী হাসান রনি, যিনি চার চারবার আমাদের ব্যাংকের নেতা মরহুম শফিউল মাস্টারের কৃতি সন্তান। আমরা এখানে আপনাদের এখানে কয়েকটা প্রশ্ন করবো, আপনার উত্তর দেবেন কিন্তু। এই যে আমরা পিছনে যে প্রাইমারি স্কুলটা দেখে, এ কার কার অবদান? এই কথা বলেন। যে রাস্তাটা যাচ্ছে পিছন থেকে চান্দরা থেকে খানিশপুর পর্যন্ত এই রাস্তা কার? কালীগঞ্জ আমরা যে ব্রিজে পার হই সেই ব্রিজটা কার? আমরা গান্ধী বাজারে যে রাস্তাতে যাই এই ব্রিজটা কার? কালীগঞ্জ ব্রিজটা কার? তালখান এবং ঢাকার রাস্তা এগুলো কার? তাহলে আমরা সবুজ মাস্টারের ছেলে মেহেদী হাসানকে ছাড়া কাকে ভোট দেবো আমরা? আমাদের কোনো বিকল্প কোনো ব্যবস্থা আছে? চার
ঋণ, শহীদুল মাস্টারের ঋণ আমরা পরিশোধ করার সময় এসেছে। এই পরিশোধ করতে যদি না যাই, তার উন্নয়নের সাথে আমরা বেইমানি করব। আমরা শহীদুল মাস্টারের মেয়েদের আমার এদিকে আমি ফাজিলপুরি সেন্টারে এই মর্মে আশ্বস্ত করতে চাই, কোটচাঁদপুর মহেশপুরের যতগুলো সেন্টার আছে, যতগুলো কেন্দ্র আছে, রনি ভাই ভালো করে শোনেন, একটু খেয়াল করে শোনেন, কোটচাঁদপুর মহেশপুরের যতগুলো কেন্দ্র আছে, এই শহীদুল মাস্টার কোটচাঁদপুর মহেশপুরের যতগুলো কেন্দ্র আছে, সব থেকে যদি বেশি ভোটে জয়যুক্ত হন, তার ভিতরে ফাজিলপুর সেন্টার অন্যতম হবে। এটি আমরা কথা দিচ্ছি। আমরা আগামীতে শহীদ মাস্টার ছেলের ভোট দেবো, ধানের শীষ জয়যুক্ত করবো, এই বলে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।